ক্রমশ চাহিদা বাড়ছে ক্যাপসিকামের। সুস্বাদু ক্যাপসিকাম শহরের বাজার থেকে শুরু করে গ্রামে গঞ্জে সব জায়গায় ক্যাপসিকামের চাহিদা আছে। তবে হোটেল এবং ক্যাটারিং শিল্পে এর ব্যবহার বৃদ্ধি পাচ্ছে বলেই চাহিদা বাড়ছে। ধনিয়াখালী ব্লকের ক্যাপসিকাম পাড়ি দিচ্ছে ভারতের বাইরে বিদেশের মাটিতে। ক্যাপসিকাম, যা মিষ্টি মির্চি, বেল মির্চি বা সিমলা মির্চ নামেই পরিচিত, ভারতে উৎপাদিত জনপ্রিয় সবজিগুলির মধ্যে একটি। এতে ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে। সারা বছরই ক্যাপসিকামের চাহিদা আছে। প্রায় 20 বছর ধরে ধনিয়াখালী ব্লকের বিভিন্ন জায়গায় ক্যাপসিকাম চাষ হয়ে আসছে। তবে বেলমুড়ি অঞ্চলে প্রায় 300 বিঘা জমির উপর ক্যাপসিকাম চাষ হচ্ছে বলেই জানালেন এক চাষি সত্যেন্দ্রনাথ ঘোষ। তিনি বলেন, আগে এলাকায় আলু সরিষা চাষ হতো। প্রথমে আলু চাষে লাভ ছিল, বর্তমানে আলু চাষে অনেক ঝুঁকি রয়েছে। তবে এলাকার অনেক চাষিই আলু সরিষা চাষের পরিবর্তে ক্যাপসিকাম চাষ করছে। গত বছরে চাষে প্রায় বিঘা প্রতি 1 থেকে 1.5 লাখ টাকা লাভ হয়েছে। প্রকৃতির খামখেয়ালিপনার জন্য হঠাৎ গরম বেড়ে যাওয়ায় ক্যাপসিকামের ক্ষতি হয়েছে। বাজার দর অনেকটাই কমে গেছে। তবে এক বিঘা জমিতে ক্যাপসিকাম চাষ করতে 60 থেকে 65 হাজার টাকা খরচা হয়। এবছরে বিঘাতে প্রায় পাঁচ ভাগের এক ভাগ লাভ হবে। বিঘা প্রতি 15 থেকে 20 হাজার টাকা লাভ হবে বলেই জানিয়েছেন। ধনিয়াখালী ব্লকের ক্যাপসিকাম শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতের বাইরে বাংলাদেশেও পাড়ি দিচ্ছে। তবে এবছরে বাংলাদেশের অসুবিধা থাকার কারণে খুব কম যাচ্ছে বলেই জানান এক ব্যবসায়ী। এছাড়াও ক্যাপসিকাম পাড়ি দিচ্ছে শিলিগুড়ি, দিল্লি, বেনারস, গোরখপুর, এছাড়াও ঝাড়খণ্ডের ধানবাদ, রাঁচি, হাজারিবাগ সহ বিভিন্ন রাজ্যে।
মানে আগে কি ক্যাপসিকাম চাষ হতো, না কবে থেকে এরমভাবে?
20 বছর হচ্ছে।
তার আগে কি চাষ করতেন এই অঞ্চলে?
তার আগে আলু টালু চাষ হতো।
কেমন, কতটা লাভজনক?
আলু হতো, সর্ষে হতো, এসব হতো।
কতটা লাভজনক এই চাষ?
আলুটা প্রথম দিকে লাভজনক ভালো ছিল।
আর এখন?
হাফ হাফ লাভ ছিল, এখন সিকি লাভ হচ্ছে।
আর এই চাষে?
এই চাষে গত বছর পর্যন্ত বিঘে 1.5 লাখ টাকা করে লাভ হয়েছে।
এবছরের বাজার একটু
এবছর বাজারে হয়তো 10-15 হাজার টাকা লাভ হবে বিঘে, কি 20,000 টাকা লাভ হবে। দাম একদম সিকি, গত বছরের থেকে পাঁচ ভাগের এক ভাগ দাম।
কিন্তু তাতেও মানে লস হবে না, দামটা উঠে যাবে।
দামটা যা করে উঠে যাবে।
কত বিঘা চাষ হয় এই অঞ্চলে?
অঞ্চলের কথা বলতে পারবো না, আমাদের এখানটার কথা যেটুকু বলছি প্রায় 300 বিঘের কাছাকাছি, 300 বিঘে তো হবেই।
হ্যাঁ, এক বিঘেতে কীরকম খরচ হয়?
এক বিঘেতে খরচা হবে সার, দানা, লেবার সব কিছু নিয়ে 60-65 হাজার টাকা।
আর সেই মাল কতই বিক্রি হয়? এক বিঘাতে কতটা মাল ওঠে বা কীরকম?
মাল দাম যদি 100 থেকে 150 টাকা বাজার থাকে তাহলে বিঘে 2500 টাকার মাল বেচা কেনা হবে।
এখানে এখন ক্যাপসি হয়, এখানে 2 মাস ব্যাকআপ ক্যাপসিকাম হয়। তো আগের তুলনায় সামনের বছর যে দামটা ছিল এবছর সেই দামটা নেই। মানে চাষিদের যা খরচা করেছে সেই পয়সাটা উঠবে না। প্রথমে 10 টাকা, 8 টাকা, 7 টাকা কিলো দাম ছিল, এখন বাজারটা একটু একটা সমতল জায়গায় এসে দাঁড়িয়েছে। যেরকম আজকের রেট মোটামুটি 17 টাকা, 18 টাকা কিলো। কিষান ভাইরা এই পয়সাটা উনিরা হাতে পাবেন কিষান, বুঝতে পেরেছেন? এই হচ্ছে বাজারের কোয়ালিটি। আর এই এখন আবার একটা এমনই পজিশন চলে এসছে, হঠাৎ একটা তাঁত এসে গেছে, তাঁতের জন্যে মালটা কিছু পুড়ে যাচ্ছে, চাষিকে ফেলে দিতে হচ্ছে, চাষি সেই অনুমানে পয়সাটা পাচ্ছে না। এবার আমরা হচ্ছি ব্যাপারী, আমরা তো খারাপটা নেবো না, আমরা বাছাই করে মালটা নেবো। এই মাল আমাদের বাংলাদেশ যায়, আমাদের শিয়ালদা যায়, ধুলাগড় যায়, পাঁশকুড়া যায়, মানে টোটাল জায়গাটা যায়, দুর্গাপুর যায়, আসানসোল যায়, ধানবাদ যায়, মানে এইখান থেকেই আমরা সব গাড়ি করে মালটা পাঠাই। আমরা এসছি, আমরা এইসব প্যান্ডেল করে দেখছেন আমরা এখানে আছি, ঠিক আছে। চাষিরা মাল এনে আমাদের দেয়, আমরা নিয়ে মালটাকে বেচাকেনা করি।
ডাইরেক্ট চাষিদের সুবিধা হচ্ছে।
হ্যাঁ, ডাইরেক্ট চাষিদের সাথে, কোনো মধ্যেখানে কোনো লোক নেই, একদম চাষির সাথে আমরা ডাইরেক্ট নিই মালটা।
আর কোথায় কোথায় মাল যায় আপনাদের?
আমাদের মাল শিলিগুড়ি যায়,
রাজ্যের বাইরে?
রাজ্যের বাইরে আপনার খালি একমাত্র সির্ফ বাংলাদেশ যায়। তো বাংলাদেশের পজিশন এবছর খারাপ আছে, বাংলাদেশ যাচ্ছে না মালটা।
না, উত্তরপ্রদেশ, বিহার।
বাংলাদেশ, হ্যাঁ ওগুলো তো যায়, দিল্লি যায়, বানারস যায়, গোরখপুর যায়, সব জায়গায় যায় মোটামুটি।
কোথায়?
আমাদের এই মাল একদম অনেক দূর দূর পর্যন্ত যায়।